বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছিলাম কমিউনিটি সেকশানে কি আমি two candles reversal ভিডিও খুব শীঘ্রই আনতে চলেছি। তো যদিও আমার এই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তো আমি মূল বিষয়টাতে আসি কি two candles reversal স্ট্র্যাটেজিটা কি, কিভাবে আপনারা এই two candles reversal স্ট্র্যাটেজিতে খুব সুন্দরভাবে ট্রেড নিতে পারবেন। তো আমি পুরো ব্যাপারটা বিশদে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। তো আমি রিকোয়েস্ট করব কি আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আপনারা ভিডিওটাকে পুরো দেখার পরে এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করার চেষ্টা করুন। দেখুন এই টু ক্যান্ডেল স্ট্র্যাটেজি মানে এই যে রিভার্সাল স্ট্র্যাটেজি আপনারা বুঝতে পারছেন কিনা, বা আপনারা যে ইনস্ট্রুমেন্টে ট্রেড করেন সেটাতে কাজ করছে কিনা। তো মূল বিষয়টাতে আসা যাক, এই টু ক্যান্ডেল স্ট্র্যাটেজি আমরা কিভাবে মানে রিভার্সাল এই স্ট্র্যাটেজিটা কীভাবে বুঝবো বা কীভাবে আইডেন্টিফাই করব, তার জন্য আমি বেসিক একটা জিনিস বলছি। ধরুন এখানে একটা কোনো ডাউন ক্যান্ডেল ফর্ম হচ্ছে, এই ডাউন ক্যান্ডেল সেটা হবে আপনার হায়ার টাইম ফ্রেমে। আমি পরে আসবো ব্যাপারটাতে কি আপনারা এখানে কিভাবে টাইম ফ্রেম সিলেক্ট করবেন। তো ধরে রাখি আমরা হায়ার টাইম ফ্রেমে প্রাইস এভাবে ডাউন ট্রেন্ড মুভ করছে। এবারে কি হলো কি এই ধরুন এখানে একটা কোনো ডাউন ট্রেন্ড ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, লাস্ট ক্যান্ডেল। এরপরে কি হচ্ছে, একটা আমরা হায়ার ক্যান্ডেল মানে এই যে ডাউন ক্যান্ডেল যেখানে ছিল এই ডাউন ক্যান্ডেল অ্যাভব একটা ক্লোজ দিল। তো যখনই হায়ার টাইম ফ্রেমে এরকম ধরনের আপনারা কোনো প্যাটার্ন দেখতে পাবেন, তখন এই যে দুটো যে ক্যান্ডেল হলো, এই যে দুটো ক্যান্ডেল রয়েছে, সাপোজ এই যে একটা বেরিশ ক্যান্ডেল আর একটা বুলিশ ক্যান্ডেল, এটা ধরুন একটা বেরিশ ক্যান্ডেল রয়েছে আর এটা হচ্ছে আপনার বুলিশ ক্যান্ডেল। এবার এই বুলিশ ক্যান্ডেলের যখনই এই বেরিশ ক্যান্ডেলের above higher time frame close দিল, তখন আপনাদের কি খুঁজতে হবে, তখন আপনাদের এন্ট্রি ক্যান্ডেল খুঁজতে হবে শর্টার টাইম ফ্রেমে। মানে আপনারা হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেলটা দেখবেন এবং যখনই এরকম দুটো ক্যান্ডেল, মানে এটা ছিল একটা বেরিশ ক্যান্ডেল, এর একটা বুলিশ ক্যান্ডেল, যখনই এই বেরিশ ক্যান্ডেলের হাই অ্যাভব প্রাইস ক্লোজ দেবে তখনই আপনাদের ওই ট্রেড সেট আপটার জন্য রেডি হতে হবে। তখন আপনারা চার্টটাকে শর্টার টাইম ফ্রেমে প্লট করে তখন দেখবেন যে কোনো এন্ট্রি অপরচুনিটিস পাওয়া যাচ্ছে কিনা, এবং এই এন্ট্রি অপরচুনিটিস দেখা মাত্রই আপনারা কি করবেন, শর্ট টাইম ফ্রেমে এন্ট্রি নেবেন এবং আপনাদের হায়ার টাইম ফ্রেমে যে মার্কেট স্ট্রাকচার্স থাকবে সেই মার্কেট স্ট্রাকচার্সকে টার্গেট সেট করে আপনারা ট্রেড এক্সিকিউট করবেন। তো এখানে একটা জিনিস আমি বলে রাখি, ধরুন এখানে এই যে ক্যান্ডেলটা যেটা ফর্ম হলো, ধরুন বুলিশ ক্যান্ডেল হলো, কিন্তু বুলিশ ক্যান্ডেল কি করছে, এখানে একটা রিজেকশন হচ্ছে। তার মানে এই টাইম ফ্রেমে, শর্টার টাইম ফ্রেমে কি হচ্ছে, শর্টার টাইম ফ্রেমে কিন্তু একটা আমরা কি দেখতে পাচ্ছি, বেরিশ প্রাইস অ্যাকশান দেখতে পাচ্ছি। তো এই বেরিশ প্রাইস অ্যাকশান যেটা আমরা দেখছি, সেই বেরিশ প্রাইস অ্যাকশানের মধ্যেও আমাকে রিভার্সাল আইডেন্টিফাই করতে হবে। ধরুন এই বেরিশ ক্যান্ডেল মানে যেখান থেকে হাই থেকে প্রাইস রিজেকশন হয়েছিল, তো তার মানে কি এখানে একটা কন্টিনিউ বেরিশ ক্যান্ডেল ফর্ম হচ্ছে শর্টার টাইম ফ্রেমে। তো যখনই শর্টার টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে আপনারা একটা reversal দেখবেন, ঠিক সেই পয়েন্টেই কি করবেন আপনারা এন্ট্রির জন্য মানে ডিসাইড করবেন। আর শর্টার টাইম ফ্রেমে যে সুইং লো দেখছেন তার নিচে আপনারা এসএল টাকে প্লেস করবেন এবং টার্গেট যেটা হবে সেটা হচ্ছে আপনার হায়ার টাইম ফ্রেমে যে টাইম ফ্রেমে দেখে আপনি স্ট্রাকচারটা ডিফাইন করেছিলেন সেই হায়ার টাইম ফ্রেমে যে মার্কেট স্ট্রাকচার থাকবে সেটাকে আপনাদের ডিফাইন করতে হবে, মানে সেটাকে টার্গেটটাকে সেট করতে হবে। আমি পরে রিয়েল মানে লাইভ চার্ট ওপেন করে আপনাদের বিষয়টাকে বোঝাবো। তো এই যে হায়ার টাইম ফ্রেম ক্যান্ডেলে যখনই লোয়ার মানে বেরিশ ক্যান্ডেলকে ক্লোজ করবে, একটা কমপ্লিট বুলিশ ক্লোজ দেখবেন, তখন আপনাদের কি করতে হবে, চার্টটাকে শর্টার টাইম ফ্রেমে সুইচ ওভার করে সেখানে প্রাইস অ্যাকশন খেয়াল করতে হবে। ধরুন এই যে যেটা আমি আবার রিপিট করছি, এইখানে যে মানে রিজেকশান দেখলাম, রিজেকশান মানে শর্টার টাইম ফ্রেমেও হয়তো প্রাইস মানে একটা বেরিশ অ্যাকশান দেখছিলাম, কিন্তু যখনই এই বেরিশ ক্যান্ডেলের উপরে প্রাইস একটা বুলিশ ক্লোজ দেবে তখনই আপনাকে এন্ট্রির জন্য ডিসিশান নিতে হবে এবং স্টপ লস ইমিডিয়েট যে সুইং যে লো থাকছে সেই ইমিডিয়েট সুইং লোর নিচে স্টপ লস রাখতে হবে। টার্গেট আপনার হায়ার টাইম ফ্রেমে যে চার্টটা রয়েছে যেটা আপনি প্লট করেছেন সেই হায়ার টাইম ফ্রেমের মার্কেট স্ট্রাকচারের কাছে আপনাকে টার্গেট সেট আপ করতে হবে। তো এইটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ধরুন বেরিশ ক্যান্ডেল, বেরিশ ট্রেন্ড থেকে যখন বুলিশ ট্রেন্ডে প্রাইস সুইচ ওভার করছে তখন এইভাবে আপনাকে ডিসিশন মানে মার্কেটটাকে আইডেন্টিফাই করতে হবে, চার্টের মধ্যে প্রাইস মানে ক্যান্ডেলসগুলোকে আইডেন্টিফাই করতে হবে। সিমিলার বেরিশ প্রাইস রিভার্সাল যখন হচ্ছে, মানে ধরুন বুলিশ আপ ট্রেন্ড ছিল এবং সেখান থেকে যখনই হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেল একটা বেরিশ ক্লোজ দিচ্ছে তখন সেই বেরিশ ক্লোজ দেখে আপনাকে শর্টার টাইম ফ্রেমে বেরিশ ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করতে হবে। ধরুন প্রাইস কি করছে, হায়ার টাইম ফ্রেমে আপওয়ার্ড ডিরেকশানে প্রিন্ট করছে, মানে ধরুন এখানে এরকম একটা ওই বুলিশ ক্যান্ডেল হলো, বেরিশ ক্যান্ডেল, আবার এখানে ধরুন একটা বেরিশ ক্যান্ডেল হচ্ছে, তারপরে ধরুন আবার বুলিশ ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রাইস এভাবে একটা আপওয়ার্ড ডিরেকশানে হায়ার টাইম ফ্রেমে প্রিন্ট করছে। অল অফ সাডেন আপনারা কি দেখলেন, এই যে লো যে ক্যান্ডেল মানে বুলিশ ক্যান্ডেলের যে লো ছিল, প্রাইস কি করছে হায়ার টাইম ফ্রেমে এই বুলিশ ক্যান্ডেলের লোটাকে কি করছে, ব্রেক করে দিচ্ছে এবং এখানে কি করছে একটা বেরিশ ক্যান্ডেল ফর্ম হচ্ছে। তো যখনই এই ধরনের প্যাটার্ন আপনারা হায়ার টাইম ফ্রেমে দেখবেন সঙ্গে সঙ্গে আপনারা চার্টটাকে শর্টার টাইম ফ্রেমে প্লট করবেন এবং শর্টার টাইম ফ্রেমে আপনাকে এন্ট্রি অপরচুনিটিস খুঁজতে হবে। টার্গেট যেটা সেট করবেন সেটা হচ্ছে হায়ার টাইম ফ্রেমে যে মার্কেট স্ট্রাকচার্স রয়েছে সেই হায়ার টাইম ফ্রেমে মার্কেট স্ট্রাকচার্সটাকেই আপনাকে টার্গেট হিসাবে সেট করতে হবে। মানে এখানে ধরুন বুলিশ ট্রেন্ড ছিল, কিন্তু বুলিশ ট্রেন্ডের পরে কি করলো, আপনি একটা সেকেন্ড ক্যান্ডেল যেটা দেখলেন যেটা এই বুলিশ ক্যান্ডেলের লোটাকে ক্লোজ করে নিচের দিকে প্রিন্ট করছে, দেখা মাত্রই আপনারা কি করবেন, শর্টার টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করবেন এবং শর্টার টাইম ফ্রেমে আপনাকে এন্ট্রি অপরচুনিটি খুঁজতে হবে। টার্গেট কী হবে? টার্গেট হবে হায়ার টাইম ফ্রেমে যে মার্কেট স্ট্রাকচার্স যে লো থাকলো বা যে সুইং লো বা যদি কোনো গ্যাপ থাকলো বা fair value gap, এই ধরনের মার্কেট স্ট্রাকচার্স পেলে সেটাকে আপনাকে টার্গেট হিসাবে সেট করতে হবে। তো এখন এই যে হায়ার টাইম ফ্রেম বা লোয়ার টাইম ফ্রেম যেটা আমি বলছিলাম, তো এখানে টাইম ফ্রেম আপনারা কিভাবে সিলেক্ট করবেন, মানে চলুন আমি সেই টাইম ফ্রেমটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, টাইম ফ্রেম আপনারা যেটা সিলেক্ট করবেন সেটা ভালো করে মাথায় রেখে দিন কি ধরুন আপনার হায়ার টাইম ফ্রেম যদি উইকলি টাইম ফ্রেমে হয় তাহলে আপনারা শর্টার টাইম ফ্রেমটাকে ডেলি টাইম ফ্রেমে সেট করবেন। যদি আপনার higher time frame daily time frame হয় তাহলে শর্টার টাইম ফ্রেম যেটা হবে সেটা হচ্ছে আওয়ারলি টাইম ফ্রেম, মানে 1 আওয়ার টাইম ফ্রেম হচ্ছে আপনার শর্টার টাইম ফ্রেম। আর হায়ার টাইম ফ্রেমে মার্কেট স্ট্রাকচার যেটা আপনি দেখবেন ডেলি টাইম ফ্রেমে দেখবেন। যদি আপনার market structures higher time frame যদি হয় 1 ঘন্টার, তাহলে শর্টার টাইম ফ্রেম মানে 5 মিনিটের আপনারা শর্টার টাইম ফ্রেম দেখবেন। যদি আপনার হায়ার টাইম ফ্রেম 15 মিনিটস হয় তাহলে আপনার শর্টার টাইম ফ্রেম হবে 1 মিনিটের চার্ট। তো এইভাবে আপনাকে মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করতে হবে। তো আপনি হায়ার টাইম ফ্রেম আপনার ট্রেড সেট আপ অনুযায়ী আপনি যেটা সিলেক্ট করবেন, করেসপন্ডিং এন্ট্রি টাইম ফ্রেম মানে শর্টার টাইম ফ্রেমে আপনাকে তার রেসপেক্টেড শর্টার টাইম ফ্রেম খুঁজতে হবে। যদি উইকলি টাইম ফ্রেম হয় তাহলে ডেইলি টাইম ফ্রেমে আপনাকে শর্টার টাইম খুঁজতে হবে। Daily time frame higher time frame যদি হয় তাহলে শর্টার টাইম ফ্রেম হচ্ছে আওয়ারলি টাইম ফ্রেম, মানে 1 ঘন্টার চার্ট। 1 ঘন্টা যদি আওয়ারলি টাইম ফ্রেম মানে হায়ার টাইম ফ্রেম হয় তাহলে 5 মিনিট, আর হায়ার টাইম ফ্রেম যদি 15 মিনিট হয় তাহলে শর্টার টাইম ফ্রেম 1 মিনিটের চার্ট খুঁজতে হবে। তো এই মানে মাল্টি টাইম ফ্রেমের যে মার্কেট মানে টাইম ফ্রেমটা, এটা আপনারা নোট করে রেখে দিন, পরে এটা আপনাদের ব্যাক টেস্টিং করতে কাজে লাগবে। তো আমি চলুন একটা রিয়েল লাইভ চার্ট ওপেন করে ব্যাপারটাকে আরও বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই। এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই, ট্রেডিংটা ভীষণ সিম্পল। যদি আপনারা এইভাবে মানে মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করে সিম্পল অ্যানালাইসিস আপনাদের ট্রেডিং বা ইনভেস্টমেন্টে আপনারা যদি ব্যবহার করেন তাহলে কি হবে, আপনাদের ট্রেডিংটা অনেক ইজি হয়ে যাবে এবং এই ধরনের মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস ভীষণভাবে কাজ করে। তো এই ভিডিও দেখার পরে আপনারা চার্ট ওপেন করে আপনারা যে ইনস্ট্রুমেন্টে ট্রেড করেন দেখুন সেই ইনস্ট্রুমেন্টে এই মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস কাজ করে কিনা কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সেই ডাউটগুলোকে ক্লিয়ার করতে। তো বন্ধুরা চলুন আমি চার্ট ওপেন করে আপনাদের এই বিষয়ে বিশদে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা আমি একটা চার্ট আপনাদের সামনে ওপেন করে রেখেছি। এই চার্টটা হচ্ছে ক্রিপ্টোর একটা কারেন্সি ইথেরিয়াম, আর ইথেরিয়ামের যদি আপনারা চার্টটা দেখেন, আমি এটা ডেলি টাইম ফ্রেমে প্লট করেছি, মানে আমার হায়ার টাইম ফ্রেমে হচ্ছে ডেলি টাইম ফ্রেম এবং আমি শর্টার টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করব কোনো এন্ট্রি অপরচুনিটিস খোঁজার জন্য। কখন খুঁজব? যখন আমি হায়ার টাইম ফ্রেমে কোনো রিভার্সাল প্যাটার্ন পাবো তখনই। তো আমার টাইম ফ্রেমটা কী হবে? যদি আমি ডেইলি টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করি তাহলে আমার হচ্ছে আওয়ারলি টাইম ফ্রেমে। তো এবার দেখে নিই ডেইলি টাইম ফ্রেমে প্রাইস কিভাবে প্যাটার্ন করছে। তো এখানে দেখুন ডেইলি টাইম ফ্রেমে প্রাইসটা একটা বড় ক্যান্ডেল হয়েছে, তারপরে এই যে ক্যান্ডেলটা রয়েছে 10 তারিখের যে ক্যান্ডেল 10th জানুয়ারির, এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলের হাইটা প্রাইস ব্রেক করেছে এবং তারপরে আমরা কি দেখতে পাচ্ছি 11 মানে নেক্সট যে ক্যান্ডেল 12 তারিখে, এই 12 তারিখে ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলের হাই এবং লো দুটোকেই ব্রেক করেছে। তাহলে ইমিডিয়েট যে মানে আমার ক্যান্ডেলের হাই এবং লো এস্টাবলিশড হচ্ছে সেটা হচ্ছে এই এরিয়াটা, মানে যেটা আমি মার্ক করলাম হরাইজন্টাল লাইন দিয়ে। তো এখানে দেখুন হাই এবং লো ইনট্যাক্ট আছে, এর মধ্যে কোনো কিন্তু এই হাই বা লো ক্যান্ডেল ব্রেক হয়নি। মানে আপনারা হয়তো ধরতে পারেন কি এই ক্যান্ডেলের হাই তো ব্রেক করে দিয়েছে, তাহলে তো আমার রিভার্সাল হয়েছে। না, রিভার্সাল হয়নি, কেন কি এই ক্যান্ডেলের হাই এবং লো এখনও ইনট্যাক্ট আছে। আমাকে তার জন্য ধৈর্য ধরে দেখতে হবে কি হায়ার টাইম ফ্রেমে প্রাইস স্ট্রাকচারসের মধ্যে কোনো চেঞ্জেস হচ্ছে কি না। দেখুন বন্ধুরা, প্রাইস কী করলো, এই যে লো আছে এই লোটাকে ব্রেক করেছে। এখন যদি আমাকে হায়ার টাইম ফ্রেমে প্রাইস মানে যদি কোনো শিফটিং আমি দেখি তখনই আমি চার্টটাকে কি করব, লোয়ার টাইম ফ্রেমে প্লট করব। তো এখনও কোনো প্রাইস অ্যাকশানের মধ্যে আমরা শিফটিং দেখছি না। দেখুন প্রাইস কি করছে, এই লোটা কি হলো, এই যে ক্যান্ডেলটা প্রাইস কি করলো, এখানে একটা লো ফর্ম করলো আর এই ক্যান্ডেল হচ্ছে হাই ফর্ম হয়েছে। তো আমি দেখি এই ক্যান্ডেলের এই যে বেরিশ যে ক্যান্ডেলটা রয়েছে 22 তারিখের, এই বেরিশ ক্যান্ডেলের কোনো হাই বা লো প্রাইস ব্রেক করছে কিনা। দেখুন বেরিশ ক্যান্ডেলের লোটাকে কি করলো, 23 তারিখে যে ক্যান্ডেল আছে 23 তারিখেও একটা বেরিশ ক্যান্ডেল হয়েছে এবং এই লোটাকে ব্রেক করেছে এবং এই 23 তারিখের হাই লোটাও আমি মার্ক করে নেব হায়ার টাইম ফ্রেমে বোঝার জন্য, এবং আমাদের ওয়েট করতে হবে কি হাই লো ব্রেক করার জন্য। বন্ধুরা দেখুন এই ক্যান্ডেলের হাই যেটা ছিল প্রাইস কি করলো, হাইটাকে ব্রেক করলো। তো আমি এই ক্যান্ডেলের হাই এবং লোটাকে মার্ক করে নিই। আমাকে দেখতে হবে কি এই হাই লো ব্রেক করার পর নেক্সট যে হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেল ফর্ম হচ্ছে তার মধ্যে কোনো রিভার্সাল আমরা দেখতে পাচ্ছি কি না।
দেখুন বন্ধুরা, এখানে কি হলো, এই হাই লোয়ের পরে কি করলো প্রাইস, এই যে বেরিশ ক্যান্ডেল, এই বেরিশ ক্যান্ডেলের লোটাকে প্রাইস ব্রেক করলো। আর লোটাকে যখন ব্রেক করলো তাহলে নেক্সট যে ক্যান্ডেলের হাই লোটাকে আমরা মার্ক করে নেব। আপনারা জিনিসটা বোঝার চেষ্টা করুন, যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিওটাকে রিপিট চালান, তাহলে কি হবে আপনাদের এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। মানে আমাকে ওয়েট করতে হবে এই যে হাই যে ক্যান্ডেল বা লো হচ্ছে সেখান থেকে কোনো রিভার্সাল আমরা দেখতে পাচ্ছি কি না। দেখুন বন্ধুরা, এই যে ক্যান্ডেলের হাইটা রিজেক্ট করেছে, তো সুতরাং আমার কাছে এই ক্যান্ডেলটা, এই যে বুলিশ সরি বেরিশ যে ক্যান্ডেলটা ছিল, এই বেরিশ ক্যান্ডেলের হাই লোটা আমি মার্ক করলাম। তারপরে আমি কি দেখলাম, তারপরে নেক্সট ডেলি টাইম ফ্রেম মানে 4th ফেব্রুয়ারি যে ক্যান্ডেলটা ফর্ম হলো তখন সে ক্যান্ডেলটা লোটাকে ব্রেক করলো। তো যখনই লোটাকে ব্রেক করলো তাহলে ওই 4th ফেব্রুয়ারির হাই লো ক্যান্ডেলটাকে আমি মার্ক করব এবং দেখব এখান থেকে কোনো রিভার্সাল আসছে কিনা। দেখুন বন্ধুরা, এই যে ফোর্থ ক্যান্ডেলের পরে ফিফথ ফেব্রুয়ারি যে ক্যান্ডেল, প্রাইস কি করলো, এই 5th ফেব্রুয়ারির ক্যান্ডেলের হাইয়ের উপরে ক্লোজ দিল। তার মানে আমি ডেলি টাইম ফ্রেমে একটা রিভার্সাল প্যাটার্ন পেলাম টু ক্যান্ডেল অনুযায়ী। মানে যেটা এতক্ষণ বেরিশ ক্যান্ডেল ফর্ম করছিল সেটা কি হলো, একটা বুলিশ ক্যান্ডেল আমি পেয়েছি। কিন্তু শর্টার টাইম ফ্রেমে দেখুন এখানে একটা রিজেকশান আমরা দেখতে পাচ্ছি। তো শর্টার টাইম ফ্রেমে সুইচ ওভার করার আগে আমাদের যেটা করতে হবে, আমাদের হায়ার টাইম ফ্রেমে মার্কেট স্ট্রাকচার্স ডিফাইন করে নিতে হবে। যেহেতু ট্রেন্ড বুলিশ আছে তো আমাদের ট্রেড সেট আপটাও কী হবে, বুলিশ বা লং সেট আপ হিসাবে আমরা বা বাই ট্রেডটাকে নেব, যেটা কিনা আমাকে আগামী দিনে প্রাইস উপরের দিকে প্রিন্ট করার সম্ভাবনা ভীষণভাবে বেশি। তো এখানে যদি আমরা মার্কেট স্ট্রাকচার ডিফাইন করি, তো মার্কেট স্ট্রাকচার যদি ডিফাইন করি, ইমিডিয়েট কোথায় লিকুইডিটি আছে, এই লিকুইডিটি কি সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি পোস্ট হয়ে আছে, আপনারা সেই ভিডিওটাকে ভালোভাবে দেখতে পারেন, তাহলে আপনাদের লিকুইডিটি কনসেপ্টটা ক্লিয়ার হবে। দেখুন এখানে বাই সাইড লিকুইডিটি সব বসে আছে। এবার আমি চার্টটাকে কি করব, এবার আমি চার্টটাকে আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করব। বন্ধুরা আমি চার্টটাকে আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করেছি, কিন্তু আওয়ারলি টাইম ফ্রেমে আমি কি দেখছি, আওয়ারলি টাইম ফ্রেমে আমি দেখছি প্রাইসের মধ্যে বেরিশ শিফটিং হয়েছে। মানে এই দেখুন এই যে ক্যান্ডেলের হাই মানে লোটাকে প্রাইস ব্রেক করেছে। তো এখান থেকেও মানে শর্টার টাইম ফ্রেমেও 1 ঘন্টার টাইম ফ্রেমে আমাকে কি দেখতে হবে, 1 ঘন্টার টাইম ফ্রেমে আমাকে দেখতে হবে কোনো টু ক্যান্ডেল রিভার্সাল, যেটা হায়ার টাইম ফ্রেমে আমি তো দেখলামই। যদি এখানে কোনো রিভার্সাল না হতো তাহলে তো আমি ডেফিনেটলি এখান থেকে এন্ট্রি নেওয়ার জন্য প্ল্যান করতাম, কিন্তু আমাকে শর্টার টাইম ফ্রেম মানে 1 ঘন্টার টাইম ফ্রেমেও কি দেখতে হবে, কোনো ক্লোজ দেখতে হবে বেরিশ ক্যান্ডেলের উপরে। তো সেটা এখনও আমি পাইনি, দেখি কোন জায়গায় আসে।
বন্ধুরা দেখুন, এইখানে এই যে ক্যান্ডেলটা রয়েছে এখানে কিন্তু আমরা একটা বেরিশ এই যে বা ডোজি টাইপের যে ক্যান্ডেল, এর উপরে কিন্তু আমরা একটা বুলিশ ক্লোজ পেয়েছি। তাহলে কি হবে, আমার এন্ট্রি যেটা আমি করব, আমার এন্ট্রি এই যে বুলিশ ক্যান্ডেলের অ্যাভব আমি মার্ক করে দিচ্ছি, ধরুন এইটা হবে আমার এন্ট্রি লেভেল। আর এই ক্যান্ডেলের হাই কত আছে এখানে আমরা দেখছি 237.65। এই 237.65-এর অ্যাভব যদি প্রাইস ক্লোজ হয় বা প্রাইস প্রিন্ট করে তাহলেই আমার এন্ট্রি হবে। মানে আমি যদি টার্গেট মানে এন্ট্রি যদি নিই, আমার এখান থেকে এন্ট্রি হবে। আর এসএল কোথায় হবে, এই যে ক্যান্ডেলের লো যেটা দেখছি সেখান থেকে আমার এসএলটা প্লেস করব। আর টার্গেট কোথায় সেট করব, টার্গেট সেট করার জন্য আমি ডেলি টাইম ফ্রেমে যে চার্ট অলরেডি প্লট করে রেখেছি সেখানে আমি চলে যাই। ডেলি টাইম ফ্রেমে যে আমার টার্গেট থাকবে, ইমিডিয়েট আমার ফার্স্ট টার্গেট এখানে হতে পারে, যেটা 9 is to মানে 1:9.3 আমার টার্গেট হতে পারে, রিস্ক টু রিওয়ার্ড হতে পারে। তো সেটার জন্য আমি টার্গেটটাকে মার্ক করে নিলাম। আর আমি চার্টটাকে আবার আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করছি এবং দেখি কি এখান থেকে মানে এই যে আমি এই যে বুলিশ ক্যান্ডেলটা যেটা মার্ক করেছিলাম 2376-এর কাছে আমার এন্ট্রি হবে যদি ক্লোজিং হয় এই অ্যাভব ক্যান্ডেলটা যে হাই আছে আওয়ারলি টাইম ফ্রেমে, আর লো হবে আমার এখানে মানে এই সুইং স্ট্রাকচারসের নিচে। আর যদি এই ক্যান্ডেলের বুলিশ ক্যান্ডেল মানে 7 ফেব্রুয়ারি যে বুলিশ আওয়ারলি ক্যান্ডেল হয়েছে এর উপরে যদি কোনো ক্লোজ না হয় তাহলে আমার ট্রেড এক্সিকিউট হবে না। তো দেখি বন্ধুরা আমার এই হাই ক্যান্ডেলের উপরে কোনো বুলিশ ক্লোজ দিচ্ছে কিনা। এখনও কিন্তু বুলিশ ক্লোজ হয়নি, এইখানে আমার বুলিশ ক্লোজ হলো, তার মানে কি হলো, আমার এখান থেকে ধরুন ট্রেড এক্সিকিউট হলো। এবারে আপনারা মানে লিমিট অর্ডার দিয়েও রেখে দিতে পারেন, আর না হলে কি করতে পারেন কি এক্স্যাক্ট এর হাইয়ের উপরে ক্লোজ দিলে তখন আপনারা এন্ট্রি অপরচুনিটিসের জন্য ওয়েট করতে পারেন। তো এখানে আমার যদি আমরা লিমিট অর্ডার দিয়ে রাখতাম তাহলে আমাদের এই লিমিট অর্ডারটা ট্রিগার হয়ে যেত। আর টার্গেট আমাদের হায়ার টাইম ফ্রেমে কোথায় হচ্ছে, ধরুন এই 2613-র আশেপাশে আমার টার্গেটটা সেট করা আছে হায়ার টাইম ফ্রেম অনুযায়ী, এবং আমরা দেখি কি আমাদের টার্গেট হিট হয় না স্টপ লসটা হিট হয়। তো যেহেতু আমাদের এন্ট্রিটা ট্রিগার হয়ে গেছে, স্টপ লসও আমরা মেনটেন করে রেখেছি, প্লেস করে রেখেছি, দেখি আমার এন্ট্রি মানে টার্গেট বা স্টপ লস কোনটা হিট হয়। দেখুন বন্ধুরা, আমাদের এই যে ফার্স্ট টার্গেট সেটা হিট হয়ে গেছে। নেক্সট যে টার্গেট মার্কেট স্ট্রাকচারস অনুযায়ী সেটাও প্রায় 2719, দেখুন এই টার্গেটটাও হিট হয় কিনা।
দেখুন বন্ধুরা, এই টার্গেটটাও হিট হয়ে গেছে। তো আমরা যদি ট্রেড নিতাম সেটা মোটামুটি আমাদের ধরুন ওই 7 তারিখ কি 8 তারিখে আমাদের ট্রেডটা এক্সিকিউট হতো, আর আমাদের এক্সিট কবে হতো এটা 14 তারিখে হতো, মানে 14 ফেব্রুয়ারিতে। তো এইভাবে আপনারা যে কোনো চার্টে, আমি একটা ক্রিপ্টোর মানে কোনো কারেন্সি দেখালাম, এরপরে আমি আরেকটা চার্ট প্লট করে আপনাদের দেখাচ্ছি জাস্ট বোঝার জন্য কি মাল্টি টাইম ফ্রেমে আপনারা টু ক্যান্ডেল দেখে কিভাবে রিভার্সাল খুঁজবেন, এবং এইটা আপনারা যদি নিজেদের ট্রেডিং অ্যানালাইসিসে অ্যাপ্লাই করার চেষ্টা করেন দেখবেন অবশ্যই রেজাল্ট পাবেন। তো চলুন আমি আরেকটা কোনো স্টক ওপেন করে, স্টকের কোনো চার্ট ওপেন করে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। বন্ধুরা, এখন যে চার্টটা আমি ওপেন করে রেখেছি সেটা হচ্ছে জিএসডব্লিউ স্টিল লিমিটেড। এটা একটা স্টকের চার্ট, এবং এই স্টকের চার্টটা যদি আমরা দেখি তাহলে ট্রেন্ডটা কি দেখতে পাবো কি ট্রেন্ডটা হচ্ছে প্রাইস মানে higher high higher low pattern form করছে, এবং এই যে হাই যে ছিল সেই হাইটাকে প্রাইস ব্রেক করেছে, যেটা আমরা বলতে পারি ব্রেক অফ স্ট্রাকচার্স হয়েছে। এই ব্রেক অফ স্ট্রাকচার্স হওয়ার পরে কি হচ্ছে, প্রাইস কি করছে, নিচের দিকে প্রিন্ট করছে। তো আমাদের এখানে কি করতে হবে, সিমিলার যদি আমরা কোনো হায়ার টাইম ফ্রেমে রিভার্সাল প্যাটার্ন মানে টু ক্যান্ডেল রিভার্সাল প্যাটার্ন পাই কিনা সেটা একটু খুঁজব। দেখুন বন্ধুরা, এই যে ক্যান্ডেল যেটা রয়েছে, এই যে ক্যান্ডেলের হাই প্রাইস ব্রেক করেছে, কিন্তু এই ক্যান্ডেলের হাইটাকে কি আমরা কনসিডার করব? এই যে ক্যান্ডেলের হাই, এটাকে কি আমরা কনসিডার করব? এটাকে কনসিডার করব না, কেন কি এই ক্যান্ডেলের আগের হাই লো কিন্তু প্রাইস ব্রেক করেনি। তার মানে আমার মেন যে স্ট্রাকচার্সটা হবে এই ক্যান্ডেলের হাই থেকে নিয়ে এই ক্যান্ডেলের লো, মানে 25শে আগস্ট মানে 25 আগস্টের যে ক্যান্ডেল ছিল সেই ক্যান্ডেলের হাই বা লো যদি ব্রেক হয় তখন আমরা কনসিডার করব। কিন্তু দেখুন এই ক্যান্ডেলের হাইটা ব্রেক হয়েছে, কোন ক্যান্ডেল ব্রেক করেছে না 30 আগস্টের ক্যান্ডেলটা ব্রেক করেছে। তখন আমাদের কি করতে হবে, 30th ক্যান্ডেলের হাইটাকে আর লোটাকে আমরা মার্ক করব এবং এখানে আমরা খুঁজব কি এখান থেকে কোনো হাই লো ব্রেক হচ্ছে কিনা এবং তার উপরে কোনো কমপ্লিট বুলিশ ক্যান্ডেল আমরা ক্লোজ দেখতে পাচ্ছি কিনা। দেখুন এই ক্যান্ডেলটা কি করলো, 30শে আগস্টের ক্যান্ডেল হাই লোটা ব্রেক হয়ে গেল। তাহলে আমাকে 30 ক্যান্ডেলের হাই লোটাকে আমরা মার্ক করি, দেখি এখানে কিছু কোনো প্রাইস অ্যাকশন দেখতে পাই কিনা। দেখুন এখানে কি হলো, এই 31 আগস্টের ক্যান্ডেলটার উপরে প্রাইস ক্লোজ দিল 1 সেপ্টেম্বরে। তার মানে আমার এখানে আমি শর্টার টাইম ফ্রেমে এন্ট্রি সেট করতে পারি। টার্গেট কোনটা হবে, টার্গেট হায়ার টাইম ফ্রেমে যে সুইং হাই আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার টার্গেট হবে। এবারে এন্ট্রির জন্য আমরা কি করব, এন্ট্রির জন্য আমাকে হায়ার টাইম ফ্রেম মানে শর্টার টাইম ফ্রেম 1 মিনিট সরি 1 ঘন্টার আমরা চার্টটাকে দেখব। এখানে আমার এন্ট্রি কোথায় হতে পারে, এখানে দেখুন প্রাইস কি করছে, এইখানে সুন্দর একটা আমরা fair value gap দেখতে পাচ্ছি। এখানে দেখুন সুন্দর একটা fair value gap রয়েছে। তো এই fair value gap আমার কাছে একটা কি হিসাবে কাজ করবে, এটা একটা শিল্ড হিসাবে কাজ করবে। আমার চ্যানেলে যারা প্রথম ভিডিও দেখছেন fair value gap কি সেটা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। তো fair value gap related video আমি অলরেডি আপনাদের মানে আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। তো আপনারা এই fair value গ্যাপটা সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। তো fair value গ্যাপের কাছে আমার এখানে একটা এন্ট্রি হতে পারে, স্টপ লস কোথায় হতে পারে, স্টপ লস আমার এখানে প্রায় 792-এর কাছে স্টপ লস হতে পারে, আর এন্ট্রি যেটা হতে পারে আমার 805 বা 806-এর কাছে এন্ট্রি হতে পারে। টার্গেট কোথায় হবে 835, মানে এখানে মিনিমাম আমি 3.8% একটা রিটার্ন পেতে পারি। তো দেখি আমার এই এন্ট্রি হিট হয় কি না। বন্ধুরা আমার এন্ট্রি লেভেল হিট হয়েছে, এবার আমি দেখি আমার টার্গেটটা হিট হয় কিনা। প্রাইস একটা রেঞ্জেই প্রিন্ট করছে, দেখা যাক আমার এসএল বা টার্গেট কোনটা হিট হয়। দেখুন বন্ধুরা, এই 12 সেপ্টেম্বরে কী হলো, আমার টার্গেটটা হিট হয়ে গেল। মানে আমার এন্ট্রি কোথায় হয়েছিল, এন্ট্রিটা আমার 5 সেপ্টেম্বরে, আর 12 সেপ্টেম্বর মানে 7 দিনের মধ্যে আমার কি হলো, প্রায় 3.8% আমি একটা রিটার্ন পেলাম। তো আপনারাও চার্ট ওপেন করে দেখুন এই মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসে আপনারা হায়ার টাইম ফ্রেমে কোনো টু ক্যান্ডেল রিভার্সাল পান কিনা এবং সেটা শর্টার টাইম ফ্রেমে আপনাদের কোনো এন্ট্রি অপরচুনিটিস দিচ্ছে কিনা, এবং টার্গেটটাকেও আপনারা সেইভাবে সেট করুন এবং দেখুন এইটা কিভাবে লাইভ মার্কেটে বা ব্যাক টেস্টিং যখন আপনারা করবেন সেটা কিভাবে কাজ করছে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। Happy trading, bye bye.